সুপ্রিয় দর্শক, গাভীর কালেকশন দেখতে থাকেন। এটা কার আপনার? কত যাচ্ছেন এটা?
এটা এক লাখ আশি আশি
এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকার গাভী। সুপ্রিয় দর্শক দেখুন, আহ বেচা বিক্রি কিরকম? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি হবে। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই শরৎনগর হাট থেকে আরো গরু দেখতেছি। আহ ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। এই গরুগুলো কি সব আপনার?
সব এখানে আমার দশটা গলি আছে, অত বেচছে চারটে বেচছে আর ছয়টা আছে।
আচ্ছা, কোনটার দাম কত একটু বলবেন?
এগুলো ধরেন আপনার ওই দুইয়ের উপরে আছে, দুইয়ের নিচে আছে আমাদের কাছে।
এটা কি কয় নাম্বার বিয়েন?
এই দ্বিতীয় আছে, প্রথম আছে, এগুলো এরকম হিসাব।
দ্বিতীয় বিয়েন, প্রথম বিয়েন। কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তারপরে
তারপরে এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কি বাছুর এটার?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে বকনা বাছুর।
বকনা বাছুর। এটা
আর এটা হচ্ছে আপনি এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। দুধ কতটুক?
এগুলো দুধ আছে আপনার ষোলো লিটার করে।
কি জাতের গরু এটা?
এগুলো
ফ্রিজিয়ান। এর বাছুর কি বাছুর?
এর সাথে বকনা বাছুর আছে।
কয়দিন বিয়েছে?
বাচ্চারা সব এক সাত দিন পাঁচ দিন এরকম।
সাত দিন পাঁচ দিন। একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন উন্নত জাতের গাভী।
সব খুবই আমাদের ভাঙ্গুড়া শরৎনগর হাটের মতন পর্দায় গরু, সস্তা গরু বাংলাদেশে কোনো জায়গায় কেউ পাবে না।
হ্যাঁ, রফিকুল ভাইয়ের আপনার সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে পর্তায় সস্তায়।
সবচেয়ে থেকে আমাদের ভালো মানে এই শরৎনগর বাজারে গাভী গরুর জন্য বিখ্যাত এবং সস্তা পাওয়া যায়
সুপ্রিয় দর্শক, একেবারে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ হাট।
একদম।
গাভী গরু একেবারে সস্তায় কিনতে পারবেন, সাথেই থাকুন। এই গাভীটার দাম কত যাচ্ছেন?
এটা চাওয়া আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কয় বিয়েন?
এই দ্বিতীয় দিন
দ্বিতীয় বিয়েন। কি বাচ্চা?
আরে বাচ্চা
আরি বাচ্চা। কত চাচ্ছেন এটা?
চাওয়া আড়াইশো,
আড়াইশো। দুধ কয় লিটার গ্যারান্টি?
দুধ বেলা আঠারো আছে।
দুই বেলা আঠারো। মাশাআল্লাহ, খুব সুন্দর, আঠারো লিটার গ্যারান্টি দুধ। আপনার নামটা বলেন।
মোহাম্মদ হেলাল উদ্দীন।
হেলাল উদ্দীন ভাই, ব্যাপারী হেলাল উদ্দীন ভাই। আহ সাথেই থাকবেন। খামারি টিভির ভিডিও দেখলে ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। দেশি বিদেশি গরুর ভরপুর এটি শরৎনগর হাট। মাশাআল্লাহ, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ গাভীর হাট।
দেখতেই থাকুন, পুরো হাট জুড়ে বিভিন্ন ধরনের গাভীর সমাহার। সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে কথা বলছি।